আসসালামু আলাইকুম। এই যে কিছু ভিডিও দেখলেন আপনারা, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে বলতে চাই, আসলে ভারত বাংলাদেশ সবসময় সৌন্দর্য সৌহার্দ্যপূর্ণ একটা দেশ, আগেও ছিল, এখনও আছে। তারপরেও কিছু অপ্রীতিকর ঘটনা বাংলাদেশের যে হাই কমিশনার, সহকারী হাই কমিশনার অফিসে আগরতলায় যে ঘটনা এবং বাংলাদেশের কিছু ঘটনাকে বিশ্রীভাবে ভারত মিডিয়া উপস্থাপন করায় আজকে এই পরিণতি। তো আমরা সবাই চাইব আমাদের দেশ এবং প্রতিবেশী দেশ, পৃথিবীতে এখন অনেক দেশের সাথে পাশাপাশি দেশের সংঘর্ষে জড়িয়ে পড়েছে, এতে আসলে কোনো কিছুই লাভ হয়নি, বরঞ্চ ক্ষতি হয়েছে। যেহেতু সবাই আসলে শান্তি চাই, কিন্তু শান্তির সে বার্তা নিয়ে কেউ আসলে সামনে দাঁড়াতে চায় না। তো আমরা আশা করব যে মিডিয়াগুলো অপপ্রচার করছে ভারতে, সেই অপপ্রচারগুলো যেন বন্ধ হয়ে সত্যিকারের যে নিউজগুলো সেগুলো যেন প্রকাশ করা হয়। যেহেতু আগেও একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে। তো আশা করব আমরা এভাবেই থাকবো ভবিষ্যতে একে অপরের সাথে মিলেমিশে। এখনও পর্যন্ত আমার জানা মতে আমাদের মধ্যে যারা আছে তাদের সাথে আমাদের কখনো দ্বিমত হয়নি কোনো কিছু নিয়ে, বা ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি হয়নি। এগুলো আসলে মিডিয়ার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, অনেক মিডিয়া আসলে বেশি উচ্ছৃঙ্খলভাবে দেখাচ্ছে বিষয়গুলোকে। তো আশা করব আমাদের এই প্রত্যাশা যেন সুন্দরভাবে থাকে, সবার মাঝে যেন সৌন্দর্য একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থান বিরাজ করে। আল্লাহ হাফেজ।